আজকে তোমাদের ভিডিওর মধ্যে ছোট ছোট কতগুলো খবর দিয়ে নিচ্ছি। প্রথম খবরটা, বেশ কয়েকদিন ধরে সকলে কমেন্ট করছো, সবথেকে বেশি চাহিদা ডেন্টালের কি কাট অফ যেতে পারে, এটা বারবার করে রিকোয়েস্ট করছো, এবং সেমি গভর্নমেন্ট বা স্টেট কোটায় কি কাট অফ যেতে পারে এটা রিকোয়েস্ট করছো। আমি সব রেডি করে ফেলেছি, খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যেই দুটোকে আমি দিয়ে দেব। খুব বেশি হলে 7-8 দিন আমার টাইম লাগবে। এগুলো তৈরি করতে ভালো সময় লাগে। আগে সরকারি মেডিকেল কলেজটা ফাইনাল না হলে ওইগুলো একটু বলতে একটু অসুবিধা হয়, কারণ ওইগুলো শেষ হওয়ার পর থেকেই তো সেমি গভর্নমেন্টে মেডিকেলে হয়, তারপর ডেন্টালটার সঙ্গে পাশাপাশি চলে। এই জন্য এগুলো দেরি হচ্ছে। তোমাদের সমস্ত যে কমেন্টগুলো সেগুলো আমি দেখছি এবং লক্ষ্য রাখছি, তোমরা এ নিয়ে কোনো চিন্তা করো না। আর একটা কথা, ভিডিওগুলো কেটে কেটে দেখবে না। যে কোনো ভিডিওতে একটি মূল্যবান কথা হয়তো আমার বলতে হতে পারে, খুব ছোট বলে একটা ভিডিও করা যায় না সেইটার জন্য। তাছাড়া তোমরা জানো আমি ভিডিও সংখ্যা খুব কমিয়ে ফেলেছি, যেহেতু তোমাদের পরীক্ষা চলছে, সেই জন্য পরীক্ষার পরে দেখা যেতে পারে। আজকে যেটা আমি আলোচনা করব, যে রেজিস্ট্রেশন তো ডেট শেষ হয়ে গেছে 7 তারিখে, এর কি ডেট বাড়তে পারে? আর যদি না বাড়ে, যারা এখনও রেজিস্ট্রেশন করতে পারোনি তাদের কি উপায় আছে, সেই উপায়টা আমি তোমাদের একটু বলবো। দেখো, রেজিস্ট্রেশনটা ওরা কিন্তু অনেক দিন আগেই বলে দিছে আমরা 1 মাস করাবো, এই বলার কথাটা ছিল, ঠিক মতনই চলছিল। হঠাৎ 1 মার্চে ওরা বলে 7 তারিখে তোমাদের শেষ হয়ে যাচ্ছে, এর মধ্যে তাড়াতাড়ি করো। এটার মধ্যে দিয়ে ওরা কি এটা বোঝানোর চেষ্টা করলো যে আমরা আর সময় আর বাড়াবো না, এটাও হতে পারে। আর এইবার কিন্তু এনটিএকে একটু অন্যরূপে দেখছি, তোমরা কিছু মনে করো না, আমি এতে প্রশংসা করছি না, এরা কিন্তু একটু অন্য অন্য বছর থেকে একটু স্ট্রিক্ট ভাব আমার মনে হচ্ছে, একটু কড়াকড়ি ভাব করছে। গতবারের গল্প তোমরা সকলেই জানো। গতবারে এই লাস্টে উইন্ডো খুলে, রেজিস্ট্রেশনের উইন্ডো খুলে সুপ্রিম কোর্টে এটা নিয়েও আলোচনা হয়েছিল। লাস্ট উইন্ডোতে সম্ভবত 19,000 না 25,000 জন একদম লাস্ট টাইমে হয় রেজিস্ট্রেশনটা। গতবারে কিন্তু রেজিস্ট্রেশন হয়েছিল 24,04,000, আর লাস্টে ওই 19,000 না 25,000 মতন ছিল, যা 24 লাখ অত। পরীক্ষায় বসেছিল 23,33,000 সামথিং, মানে 500-র মতন। এই কটা ছাত্রই কিন্তু গতবারে পরীক্ষা দিতে বসেছিল। এই 70-72 হাজার ছাত্র পরীক্ষা দেয়নি। এই যে লাস্টে উইন্ডো খোলার পর অনেকেই এটা সন্দেহ প্রকাশ করেছিল যে হঠাৎ করে দুদিনের জন্য খুলেছিল, এটা একটা ব্যাপার আছে, এই নিয়ে এনটিএ অনেক সমালোচনার মধ্যে দিয়ে যেতে হয়েছিল। এইবার কি দ্বিতীয়বার খুলতে পারে? দেখো, এবছর ওরা যেসব নিয়মকানুন করেছে, মানে তোমাকে যারা যারা করনি, তারা করতে পারোনি, তাদের সম্বন্ধে বলছি কি করে তোমাদের আবেদন করতে পারো, সেই ব্যাপারটা আমি বলছি। দেখো, এবছর অনেকগুলো নিয়ম ওরা করেছে, গতবার থেকে একটু আলাদা, তো সেগুলো আর নতুন করে বলে ভিডিওটাকে বাড়াচ্ছি না। এই অল্প সময়ের মধ্যে যে নোটিশটা দিয়েছিল আজ থেকে প্রায় 1.5 থেকে 2 মাস আগে, এই অল্প সময়ের মধ্যে এগুলো করা সম্ভব নয় সরকারিভাবে। হ্যাঁ, এইগুলো করা সম্ভব নয়। এবং কারোর হয়তো দুটো তিনটে প্রবলেম ছিল, কারোর একটা প্রবলেম ছিল, তার মিটে গেছে, সে ফর্ম ফিল আপ করেছে। দেখো, অনেকেই বলছে 23,000 মতন রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু এই খবরটা সত্যতা আমি যাচাই করিনি, এইভাবে খবরটা আগের থেকে বেরোয় না। দেখো, আমি অনুমান করছি এই রেজিস্ট্রেশন অন্তত 26,40,000 হবে। যেটা বলতে চাচ্ছিলাম, যারা রেজিস্ট্রেশন এখনও করতে পারোনি তারা, আমি এনটিএর হেল্পলাইনটা তোমাদের আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই হেল্পলাইনে তোমরা যোগাযোগ করতে পারো বা ইমেল করতে পারো, তোমার যে প্রবলেম সেটা তুমি জানাতে পারো এবং প্রবলেমের যে আসল জায়গাটা কোথায় সেটা স্ক্রিনশট মেরে ইমেলের মধ্যে দিয়ে তুমি এনটিএকে জানাতে পারো। তাতেও যদি এনটিএর ঘুম না ভাঙে, দুদিনের জন্য অন্তত না খুলে যারা যারা আটকে গেছে তাদের জন্য উপকার না হয়, তাহলে কিন্তু তোমরা কোর্টের দ্বারস্থ হতে পারো, কোর্টকে জানাতে পারো যে এই যে কাজটা আমাদের করতে বলেছে এই অল্প সময়ের মধ্যে এটা করা সম্ভব নয়। এনটিএ তো এই কদিন আমাদের সময় দিয়েছে, এই সময়ের মধ্যে এত কাজ করা যায় না। সঙ্গে আমাদের এইচএস পরীক্ষা চলছিল, একটা কারণ দেখাতে পারবে। এবং আমরা জীবনে একটা বড় পরীক্ষা দিতে যাচ্ছি, তার প্রস্তুতি বাদ দিয়ে আমি যদি কোর্টে দৌড়াদৌড়ি করি তার অবস্থা খারাপ হয়ে যাবে। এই জানিয়ে একটা করতে পারো, তাতে যদি এনটিএ ঘুম ভাঙে এবং দ্বিতীয়বারের জন্য যদি উইন্ডো ওপেন করে যে নতুন রেজিস্ট্রেশন করার জন্য। দেখো, আমি একটুখানি ভাবছি যে এই ছাত্রদের এগুলো জানিয়ে দিই, যেমন 10টা ছাত্র হলেও তো করতে পারেনি, লাস্টে 6 তারিখে সার্ভার ডাউন হয়ে গেছিলো, এই খবরটাও আমার কাছে আছে। অনেকেই বলছিল পেমেন্ট, অনেকে পেমেন্ট করেনি, সেগুলো দিতে গিয়েও প্রবলেম হচ্ছিল, বিভিন্ন কারণ আছে। এইসব জিনিসগুলো আমি চিন্তা ভাবনা করে তোমাদের এই ভিডিওটা দিলাম। যদি ভালো লাগে অন্তত লাইক দিও। এখন আমি রাখছি।